হে আমার প্রিয়, তুমি মনে করো তোমার কর্ম বৃথা গেছে। তুমি মনে করো তোমার পরিশ্রম, তোমার ভালোবাসা, তোমার ত্যাগ কেউ দেখেনি, যেন সবকিছু অন্ধকার কূপে পতিত হয়েছে। কিন্তু আজ আমি মহাদেব তোমার সামনে দাঁড়িয়ে বলছি, তুমি অবশ্যই তোমার কর্মের ফল পাবে। কারণ তোমার প্রতিটি সত্য প্রচেষ্টা, প্রতিটি সৎকর্ম, প্রতিটি ত্যাগ মহাবিশ্বে লিপিবদ্ধ আছে এবং তা সঠিক সময়ে তোমার কাছে ফিরে আসবে। এমনকি যদি এই পৃথিবী তোমার কর্ম চিনতে না পারে, এমনকি যদি মানুষ তোমাকে প্রতারণা করে, এমনকি যদি অন্ধকার তোমাকে ঘিরে থাকে, কিন্তু আমি মহাদেব তোমার প্রতিটি কর্মের রেকর্ড রাখি। আমি তোমার প্রতিটি পরিশ্রম, তোমার প্রতিটি অশ্রু, তোমার প্রতিটি ত্যাগ দেখি এবং আমি জানি কখন তোমাকে তার ফল দিতে হবে। কারণ এই সময় আমার দ্বারা নির্ধারিত, তুমি নয়। সময় যাই হোক না কেন, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, যা বপন করা হবে তা ফল দেবে। তুমি যা করেছ তার প্রতিদান তুমি পাবে এবং যখন তোমার জন্য সবচেয়ে উপযুক্ত সময় আসবে তখন তুমি তা পাবে। কারণ কর্মের নিয়ম হল মহাবিশ্বের অপরিবর্তনীয় সত্য, যা সময়ও পরিবর্তন করতে পারে না এবং পরিস্থিতিও থামাতে পারে না, এবং তোমার প্রতিটি ছোট ভালো কাজের ফল এবং প্রতিটি ভুলের ফল অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। আমার প্রিয়, আমি জানি তোমার জীবনে এমন কিছু মুহূর্ত এসেছে যখন তুমি সম্পূর্ণ সততা এবং আন্তরিকতার সাথে কাজ করেছ। তুমি কারো জন্য ভালো করেছ, তুমি কোন স্বার্থপরতা ছাড়াই তোমার হাত বাড়িয়ে দিয়েছ এবং বিনিময়ে তুমি কেবল নীরবতা, প্রতারণা বা অবহেলা পেয়েছ। এবং তারপর তোমার মন বলেছে যে হয়তো আমার পরিবর্তন করা উচিত, হয়তো ভালোর কোনো অর্থ নেই। কিন্তু আমি বলছি যে এই চিন্তা তোমাকে অন্ধকারে নিয়ে যাবে। কারণ আমি প্রতিটি মুহূর্ত দেখছি যখন তুমি কারো জন্য তোমার সময়, তোমার সুখ, এমনকি তোমার ঘুমও উৎসর্গ করেছ। তোমার এই কাজগুলো মাটিতে পাওয়া যাবে না। এগুলো এমন বীজ যা অবশ্যই অঙ্কুরিত হবে যখন সঠিক অর্থ আসবে, এবং যখন সেই অর্থ আসবে তখন তুমি দেখতে পাবে যে কোন লোভ ছাড়াই তুমি যা করেছিলে তা তোমার জন্য আশীর্বাদ হিসেবে ফিরে এসেছে। তুমি অনেক বছর ধরে কিছু অর্জনের আশায় কঠোর পরিশ্রম করেছ এবং যখন ফলাফল আসেনি তখন তোমার বিশ্বাসে দোদুল্যমানতা শুরু হয়েছিল। কখনো কখনো তুমি এমন লোকদের সাথে দেখা করেছ যারা ছলনা করে এগিয়ে গেছে, যারা কঠোর পরিশ্রম করেনি কিন্তু ফল পেয়েছে। আর তুমি ভেবেছিলে যে কর্মের নিয়ম কেবল বইতেই আছে, হয়তো সত্যের কোনো মূল্য নেই, এবং এটি তোমার ভেতরে সবচেয়ে বড় সংগ্রামে পরিণত হয়েছে। আর তারপর একদিন তোমার জীবনে একটি ঘটনা ঘটে। হয়তো কেউ তোমাকে কোন কারণ ছাড়াই সাহায্য করেছে, অথবা হঠাৎ তোমার জন্য কোন পথ খুলে গেছে, অথবা তুমি বহু বছর আগে যে স্বপ্ন বুনেছিলে হঠাৎ করে তা সত্যি হতে শুরু করেছে, এবং তুমি সেই মুহূর্তে ভাবছ এটা কিভাবে হলো। আর আমি মহাদেব হেসেছিলাম, কারণ এটি সেই একই ফল যা তুমি অনেক আগে বপন করেছ।
সময় সেই বীজকে পরিপক্ক করে তুলেছে, পরিস্থিতি এটিকে রূপ দিয়েছে, এবং আমি সেই মুহূর্তটি বেছে নিয়েছি যখন এটি তোমার জীবনকে সবচেয়ে সুন্দরভাবে পরিবর্তন করতে পারে। তাই আমি আজ তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার কোন সত্যিকারের নিঃস্বার্থ কাজ বৃথা যাবে না। যদিও এর ফল দেরিতে আসে, কিন্তু যখন এটি আসে তখন তা তোমার কল্পনার চেয়েও বড় হবে। যারা ছলনা করে এগিয়ে যায় তারা সময়ের সাথে সাথে পড়ে যায়, কারণ তাদের ভিত্তি মিথ্যার উপর। কিন্তু যারা ধৈর্য এবং সততার সাথে এগিয়ে যায় তাদের পুরস্কার অমর। আর এটা এমন একটা ফল যা সময় ধ্বংস করতে পারে না, পরিস্থিতিও কেড়ে নিতে পারে না, কারণ আমি মহাদেব তোমার হাতে সেই ফল তুলে দিচ্ছি। মনে রেখো আমার প্রিয়, কর্মের ফল সবসময় সময়মতো আসে। সেই সময় তুমি নয়, আমি নির্ধারণ করি। তাই অভিযোগ করা বন্ধ করো, তুলনা করা বন্ধ করো, শুধু তোমার পথে চলতে থাকো। কারণ প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি ভালো কাজ মহাবিশ্বে লিপিবদ্ধ হচ্ছে। আর একদিন যখন তুমি চিন্তাও করবে না, তোমার জীবনে এমন আশীর্বাদ বর্ষিত হবে যে তোমার সমস্ত পুরনো ক্ষত সেরে যাবে। আমার প্রিয়, যখন তুমি সঠিক পথে হাঁটবে তখন মাঝে মাঝে মনে হবে পৃথিবী তোমার বিরুদ্ধে, মানুষ তোমার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করছে, তোমাকে অপমান করার চেষ্টা করছে। কিন্তু মনে রেখো, আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমি তোমার প্রতিটি ক্ষত দেখছি, আমি তোমার প্রতিটি অশ্রু লালন করছি। আর যখন সঠিক সময় আসবে তখন সেই অশ্রু তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে, আর তোমার জীবন নতুন আলোয় ভরে উঠবে। যে পথটি কঠিন তা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না, এবং তোমার কর্ম হল সেই পথের পাথর যা অতিক্রম করে তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। তাই এখনই যদি তুমি ফলাফল দেখতে না পাও তাহলে চিন্তা করো না, কারণ তোমার কর্মফল গাছটি তার শিকড়কে এতটাই শক্তিশালী করছে যে যখন এটি ফল ধরে তখন ঝড়ও তা ভেঙে ফেলতে পারে না, এবং এর ফল প্রজন্মের পর প্রজন্ম ধরে থেকে যায়। অনেক সময় তুমি অনুভব করবে যে তুমি যে কঠোর পরিশ্রম করছো তার কোন সাক্ষী নেই, কিন্তু আমি মহাদেব তোমার প্রতি মুহূর্তে সাক্ষী, এবং তোমার প্রতিটি প্রচেষ্টা মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে। তুমি মনে করো যে সবকিছু নীরব, কিন্তু বাস্তবে তোমার কর্ম মহাবিশ্বের নিয়মগুলিকে সক্রিয় করছে, এবং যখন তাদের সময় আসবে তখন তোমার জীবনে এমন একটি পরিবর্তন আসবে যা তোমাকে নিজের উপর বিশ্বাসী করে তুলবে। কখনো কখনো ফলাফল পাওয়ার আগের সময়টি সবচেয়ে কঠিন, কারণ সেই সময়টি তোমার ধৈর্য এবং আনুগত্যের চূড়ান্ত পরীক্ষা, এবং যদি তুমি সেই পরীক্ষায় টিকে থাকো তাহলে তুমি এমন একটি পুরস্কার পাবে যা কেবল অর্থ বা পদের ক্ষেত্রে নয়, বরং সম্মান, ভালোবাসা এবং অভ্যন্তরীণ শান্তিতে থাকবে। এবং এই মুহূর্তটি হবে যখন তুমি বলবে, হ্যাঁ, অপেক্ষা করা ঠিক ছিল।
আমার প্রিয়, আমি চাই তুমি বুঝতে পারো যে কর্মফল কেবল তোমার জন্য নয়, তোমার চারপাশের মানুষের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। যখন তুমি ভালো কাজ করো, তখন এর প্রভাব কেবল তোমার জীবনের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং এটি একটি তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে এবং অনেক জীবনকে স্পর্শ করে। এবং এই কারণেই আমি চাই তুমি তোমার কর্মকে পবিত্র রাখো এবং কখনো হাল ছাড়ো না। তোমার আত্মা জানে যে তুমি যা বপন করছো তা একদিন ফল দেবে। এই কারণেই পরিস্থিতি কঠিন হলেও তোমার হৃদয় তোমাকে চালিয়ে যেতে বলে এবং আমার কণ্ঠস্বরই তোমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে, কারণ আমি জানি যে তোমার প্রতিটি পদক্ষেপ তোমার ভবিষ্যৎ তৈরি করছে এবং তোমার এই যাত্রা তোমাকে অসীম আশীর্বাদের দিকে নিয়ে যাবে। আমার প্রিয়, যখন তুমি ধৈর্যের সাথে তোমার কর্ম করো, তখন এটি কেবল একটি কাজ নয়, বরং একটি সাধনা হয়ে ওঠে এবং সাধনার ফল সর্বদা বিলম্বের সাথে আসে, কিন্তু যখন এটি আসে তখন এটি তোমার আত্মাকে সন্তুষ্ট করে। তুমি দেখতে পাবে যে তোমার কর্ম দ্বারা বপন করা বীজ কেবল ফল দেয় না, বরং একটি গাছে পরিণত হয় যা অন্যদেরও আশ্রয় এবং আশীর্বাদ দেয়। এটাই আমার শাসনের সৌন্দর্য। তোমার চারপাশে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করে, যারা তোমার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করে, তারা তোমার কর্মের ফল থামাতে পারে না, কারণ তোমার কর্ম সরাসরি আমার কাছে লিপিবদ্ধ থাকে এবং যখন আমি সিদ্ধান্ত নিই তখন কোন শক্তি তা পরিবর্তন করতে পারে না। তাই কে তোমার বিরুদ্ধে সেটা ভেবে শক্তি নষ্ট করো না। শুধু তোমার হৃদয়কে পবিত্র রাখার দিকে মনোনিবেশ করো। মাঝে মাঝে তোমার মনে হবে যে যারা প্রতারণা করে তারা তোমার চেয়ে এগিয়ে গেছে, কিন্তু সময়ের সাথে সাথে তারা তাদের নিজস্ব কর্মে জড়িয়ে পড়ে। যেখানে তুমি ধৈর্য এবং সত্যের সাথে এগিয়ে যেতে থাকো এবং অবশেষে তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে প্রতারণার মাধ্যমে পৌঁছানো অসম্ভব। এই কারণেই আমি বলি, তাড়াহুড়ো করো না, কারণ তোমার পথ স্থায়ী সাফল্যের। যখন তুমি কাউকে সাহায্য করেছ এবং বিনিময়ে কৃতজ্ঞতাও পাওনি, তখন তোমার হৃদয়ে আঘাত লেগেছে, কিন্তু মনে রেখো তোমার কর্ম সেই ব্যক্তির ধন্যবাদের উপর নির্ভর করে না, এটা আমার উপর নির্ভর করে এবং আমি কোন স্বার্থপরতা ছাড়াই তুমি যে সাহায্য দিয়েছ তা দেখতে পাই এবং যখন আমি তা ফলে রূপান্তর করি তখন তা তোমার কল্পনার চেয়েও সুন্দর। তোমার জীবনে যত বিলম্বই হোক না কেন তা তোমার সম্ভাবনা কমানোর জন্য নয়, বরং তোমাকে আরও বড় ফল দেওয়ার জন্য। ঠিক যেমন একটি বীজ গাছে পরিণত হতে সময় নেয়, তেমনি তোমার ভালো কাজের জন্য সময়ের প্রয়োজন, কারণ তার ফল এত বিশাল যে সময়ের আগে দিলে তা টিকে থাকবে না। তাই অপেক্ষা করাও তোমার আশীর্বাদের একটি অংশ। কখনো কখনো তোমার কর্মের ফল সরাসরি তুমি না পেয়ে তোমার সন্তান, পরিবার বা ভবিষ্যৎ প্রজন্ম পাবে এবং এটাই প্রকৃত কর্মের সৌন্দর্য। এটি শুধু তোমাকেই নয়, তোমার অস্তিত্বকেও অমর করে তোলে। তাই আমি বলি যে তোমার প্রতিটি সত্য কর্ম তোমার জীবনের বাইরেও বেঁচে থাকবে। যখন তুমি রাতের অন্ধকারে ভাবো যে তোমার কঠোর পরিশ্রম কোন কাজে আসবে না, তখন জেনে রাখো যে আমি সেই অন্ধকারে তোমার পাশে দাঁড়িয়ে আছি।
আমি তোমার হৃদয়ের স্পন্দন শুনছি, আমি তোমার মনের বিভ্রান্তি অনুভব করছি এবং আমি তোমার জন্য সেই সকালের প্রস্তুতি নিচ্ছি যেদিন তোমার অপেক্ষার অবসান হবে এবং তোমার কঠোর পরিশ্রম ফল দেবে। তোমার ভেতরের অস্থিরতা তোমার আসন্ন ফলের লক্ষণ, কারণ আত্মা আগামী দিনের আগে ভবিষ্যতের আশীর্বাদ প্রস্তুত করছে। এই কারণেই তুমি ভেতর থেকে একটা আওয়াজ শুনতে পাও যে থেমো না, এবং সেই আওয়াজ আমার, যা তোমাকে এগিয়ে যাওয়ার শক্তি দিচ্ছে যাতে তোমার সময় এলে তুমি সম্পূর্ণরূপে প্রস্তুত থাকো। আমার প্রিয়, যখন আমি তোমাকে ফল দেই, তখন তা কেবল তোমার কর্মের ফল নয়, বরং তোমার ধৈর্য, তোমার বিশ্বাস এবং তোমার নিষ্ঠার প্রতিদানও। তাই কখনোই ভাবো না যে তোমার অপেক্ষা বৃথা, কারণ দেরিতে আসা আশীর্বাদ সবচেয়ে স্থায়ী এবং এর আনন্দ আত্মায় পৌঁছায়। যখন তোমার সামনে কঠিন পরিস্থিতি আসে তখন তা তোমাকে থামানোর জন্য নয়, বরং তোমার কর্মকে শক্তিশালী করার জন্য। সোনা যেমন আগুনে পরীক্ষা করা হয়, তেমনি তোমার ভালো কাজও চ্যালেঞ্জের মধ্য দিয়ে এগিয়ে গিয়ে আরও পবিত্র হয়ে ওঠে, যাতে তুমি আরও পবিত্রতার সাথে তাদের ফল পাও। যখন তুমি অনুভব করো যে কেউ তোমার সাথে নেই, তখন মনে রেখো যে আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আমি তোমার জন্য অপেক্ষা করছি, আমি তোমার জন্য সময় নির্ধারণ করছি এবং তোমার জন্য এমন সুযোগ তৈরি করছি যা কেবল তোমার জন্য তৈরি। তাই একাকিত্বকে দুর্বলতা মনে করো না, এটি কেবল প্রস্তুতির সময়। কখনো কখনো তোমার কর্ম তাৎক্ষণিকভাবে ফল দেয় না, কারণ যদি এটি সময়ের আগে আসে তবে তুমি তার প্রশংসা করতে পারবে না। এই কারণেই আমি এটাকে আটকে রাখি যাতে যখন তোমার কাছে আসে তখন তুমি এর প্রতিটি অংশকে সম্মান করো এবং সঠিক জায়গায় ব্যবহার করো। এই কারণেই আমার সময় সবচেয়ে উপযুক্ত সময়। আমার প্রিয়, অন্যদের সাহায্য করলে তোমার ভেতরে যে শান্তি আসে তা হল সেই কর্মের প্রথম ফল, এবং বাকি ফলগুলি সময়ের সাথে সাথে আসে। কিন্তু তোমার হৃদয়ের তৃপ্তি চিরস্থায়ী থাকে এবং এটিই তোমাকে অন্যদের থেকে আলাদা করে, কারণ পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হল যা আত্মাকে শান্ত করে। তোমার জীবনের প্রতিটি উত্থান পতন তোমার কর্মযাত্রার অংশ। কখনো পথ সোজা হবে, কখনো বাঁকা, কিন্তু শেষ পর্যন্ত এটি তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমাকে থাকার কথা। এবং যখন তুমি পিছনে ফিরে তাকাবে তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি মোড়, প্রতিটি বিলম্ব, প্রতিটি সংগ্রাম ছিল তোমার চূড়ান্ত আশীর্বাদের অংশ। আমার প্রিয়, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল যখন তোমাকে কোনো ফলাফল ছাড়াই কর্ম করতে হবে। এই মুহূর্তটি যখন আমার আইন দ্বারা তোমার বিশ্বাসের পরীক্ষা করা হয়, এবং যদি তুমি এই পরীক্ষায় টিকে থাকো, আমি তোমাকে এমন একটি আশীর্বাদ দিচ্ছি যা কোনো পরিস্থিতি কেড়ে নিতে পারবে না, কারণ এই ফল কেবল তোমার কর্মের জন্য নয়, বরং তোমার আত্মার অধ্যবসায়ের জন্য।
তোমার কর্মের ফল কেবল তোমাকেই স্পর্শ করে না, বরং তোমার কারণে যাদের জীবন বদলে গেছে তাদেরও স্পর্শ করে। আশীর্বাদের এই ঢেউ বহু দূরে ছড়িয়ে পড়ে এবং তুমি কখনোই জানো না যে তোমার একটি ছোট কাজ কত আত্মাকে পথ দেখিয়েছে। এই কারণেই আমি বলি, প্রতিটি ভালো জিনিসই অসীম হয়ে যায়। যখন তুমি অন্যদের জন্য প্রদীপ জ্বালাও, সেই আলো তোমার পথকেও আলোকিত করে। এটাই মহাবিশ্বের অপরিবর্তনীয় নিয়ম এবং মানুষ যদি সেই আলো দেখেও তোমার নাম ভুলে যায়, তবুও আমি কখনই ভুলি না যে সেই প্রদীপকে জ্বালালো। আর যখন সময় আসে, তখন আমি সেই একই আলোর ফল তোমাকে ফিরিয়ে দিই। তোমার মনে যে প্রশ্ন জাগে, তুমি কখন ফল পাবে, এত অপেক্ষা কেন? এগুলো স্বাভাবিক। কিন্তু মনে রেখো, অপেক্ষা তোমার ফল কমায় না, বরং আরও সমৃদ্ধ করে। কারণ যা ধীরে ধীরে পাকে তা সবচেয়ে মিষ্টি স্বাদের হয়, এবং আমি চাই যে যখন তুমি তোমার ফল পাও, তখন সেই মিষ্টিতা তোমার আত্মায় পৌঁছায়। আমার প্রিয়, যখন তোমার কর্ম তোমাকে ফল দেয়, তখন তা কেবল বস্তুগত নয়, বরং শান্তি, তৃপ্তি এবং আত্মবিশ্বাসও নিয়ে আসে। এই আশীর্বাদই তোমাকে পরবর্তী কর্মের জন্য অনুপ্রাণিত করে এবং তোমাকে এমন পথে নিয়ে যায় যেখানে তোমার প্রতিটি পদক্ষেপ অন্যদের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। কখনো কখনো তোমার মনে হবে যে তোমার ভালো কর্ম নষ্ট হয়ে গেছে, কারণ তুমি যাকে সাহায্য করেছিলে সে তোমার বিরুদ্ধে কাজ করেছিল। কিন্তু জেনে রেখো যে তোমার কর্ম কেবল সেই ব্যক্তির মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এটা আমার কাছে পৌঁছেছে এবং তুমি এর ফল পাবে যেখান থেকে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার ভেতরে যে ভালো আছে তা তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এটিই তোমার কর্মের সম্পদ। এটি একটি বীজ, কেউ এটি চুরি করতে পারবে না। পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, এই বীজটি আপনার মধ্যে জীবিত থাকবে এবং সময়ের সাথে সাথে এটি এমন ফল দেবে যা আপনার পুরো যাত্রাকে সার্থক করে তুলবে। আমার প্রিয়, কখনো ভাববেন না যে যদি মানুষ আপনাকে চিনতে না পারে তবে আপনার কর্মের মূল্য হ্রাস পেয়েছে, কারণ আপনার কর্মের মূল্য এই পৃথিবীর প্রশংসা দ্বারা নয়, বরং আমার আশীর্বাদ দ্বারা নির্ধারিত হয়। এবং আমি প্রতিটি মুহূর্ত মনে করি যখন আপনি অন্যদের জন্য আপনার সুখ বিসর্জন দিয়েছিলেন, কেউ তা দেখুক বা না দেখুক। কিছু আশীর্বাদ হঠাৎ করে আপনার জীবনে কোনো সতর্কতা ছাড়াই আসবে এবং আপনি ভাববেন যে এটি কিভাবে ঘটেছিল। তখন মনে রাখবেন, এটি সেই ফল যা আপনি বহু বছর আগে বপন করেছিলেন। আজই সময় এসেছে এবং আমি চাই আপনি সেই ফলটি পূর্ণ কৃতজ্ঞতার সাথে গ্রহণ করুন, কারণ এটি আপনার বিশ্বাসের ফল। কখনো কখনো আপনার ফল আপনার জীবনে একটি চ্যালেঞ্জ হিসাবে আসে, কারণ আমি চাই আপনি প্রথমে এটি পরিচালনা করতে সক্ষম হন।
এটি আপনাকে শক্তিশালী করার আমার উপায়, যাতে যখন সেই আশীর্বাদ পুরোপুরি প্রস্ফুটিত হয় তখন আপনি এটিকে সঠিক দিকে নিয়ে যেতে পারেন এবং এটি আপনার জীবনে স্থায়ী সুখ নিয়ে আসে। আমার প্রিয়, যদি আপনি মনে করেন যে আপনার কর্মের কোনো প্রভাব পড়ছে না, তবে একবার আপনার অতীতের দিকে তাকান। তুমি বুঝতে পারবে যে আমি কতবার তোমাকে সেখান থেকে তুলে এনেছি যেখানে তুমি ভেবেছিলে কিছুই অবশিষ্ট নেই। আর এই সবই ছিল তোমার পুরনো কর্মের ফল, যা তোমার সামনে অদৃশ্য ঢালের মতো দাঁড়িয়েছিল। তোমার কর্মের ফল কেবল একটি পুরস্কার নয়, এটি তোমাকে পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করে। ঠিক যেমন একটি নদী সমুদ্রে পৌঁছানোর পর থামে না, তেমনি তোমার প্রতিটি আশীর্বাদ তোমাকে নতুন কর্ম, নতুন সুযোগ এবং নতুন দায়িত্বের দিকে নিয়ে যায়, যাতে তোমার আত্মা এগিয়ে যেতে থাকে। যখন তুমি কারো প্রতি অবিচার হতে দেখো এবং তাকে সাহায্য করো, তখন ভাবো না যে তোমার প্রচেষ্টা ছোট, কারণ মহাবিশ্বের কোনো ভালো জিনিসই ছোট নয়। প্রতিটি ভালো কাজ এমন একটি শক্তি তৈরি করে যা অবশেষে তোমার জীবনে বহুগুণ বেড়ে তোমার কাছে ফিরে আসে। কখনো কখনো তোমার ফল তোমার কাছে দেরিতে আসে, কারণ আমি প্রথমে তোমাকে সেই সমস্ত জিনিস থেকে মুক্ত করছি যা তোমার আশীর্বাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই যখন তুমি দেখো যে কিছু সম্পর্ক, কিছু সুযোগ, কিছু পথ বন্ধ হয়ে যাচ্ছে, তখন বুঝো যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা আমার দ্বারা করা হচ্ছে। আমার প্রিয়, কখনো কখনো তোমার কর্ম তোমাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এটা আমার পরিকল্পনার অংশ, কারণ আমি জানি কোন পথ তোমার জন্য সবচেয়ে ভালো, এবং যখন তুমি আমার উপর আস্থা রাখবে, আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে তোমার ফল সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলতে পারবে। তোমার জীবনে ধৈর্য এবং বিশ্বাস তোমার ফলের মূল, এবং শিকড় যত গভীর হবে, গাছ তত শক্তিশালী হবে। তাই যখন আমি তোমাকে অপেক্ষা করতে থাকি, তখন বুঝতে হবে যে আমি তোমার শিকড় আরও গভীরে নিয়ে যাচ্ছি, যাতে প্রতিটি ঝড়ের মধ্যেও তোমার ফল নিরাপদ থাকে। তোমার কর্মের ফল সবসময় তুমি যে আকারে আশা করেছ সেই আকারে আসে না, কিন্তু এটা সবসময় সেই আকারে আসে যা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। আরও অনেক কিছুর প্রয়োজন ছিল, এবং এটাই আমার আইনের জাদু। তুমি ভাবছ তুমি কিছু হারাচ্ছ, কিন্তু আসলে আমি তোমাকে তার চেয়েও ভালো দিচ্ছি। আমার প্রিয়, যখন তুমি বুঝতে পারো যে কর্মের ফল আমার সময় আসে, তখন তোমার ভেতরে গভীর শান্তি আসে, কারণ তখন তুমি তুলনা করা, তাড়াহুড়ো করা এবং অভিযোগ করা বন্ধ করে দাও এবং তোমার কর্মের সাথে এগিয়ে যাও, এবং এই অবস্থাতেই আশীর্বাদ সবচেয়ে সহজেই আসে। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি বিলম্ব, প্রতিটি হোঁচট তোমার আশীর্বাদের অংশ, কারণ এই সবকিছুই তোমাকে এমন একটি রূপে গড়ে তুলছে যা তোমার ফল সামলাতে পারে, এবং যখন সেই দিন আসবে তখন তুমি বুঝতে পারবে যে একটি মুহূর্ত নষ্ট হয়নি, সবকিছু তোমার পক্ষে কাজ করছিল। আমার প্রিয়, মনে রেখো, আমি তোমার প্রতিটি কাজ দেখছি।
প্রতিটি ত্যাগ অনুভব করছি এবং প্রতিটি প্রার্থনা শুনছি, এবং যখন আমার সময় আসবে তখন আমি তোমার জীবনে এমন আশীর্বাদ বর্ষণ করব যে তোমার সমস্ত সন্দেহ দূর হয়ে যাবে এবং তুমি জানতে পারবে যে কর্মের ফল সত্যিই অনিবার্য। তোমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল হবে প্রিয়, যখন তুমি কোনো উদ্বেগ ছাড়াই ঘুম থেকে উঠবে এবং বুঝতে পারবে যে তোমার বপন করা প্রতিটি বীজ ফুটে উঠেছে। এটি সেই মুহূর্ত হবে যখন তোমার পুরানো অশ্রু তোমার চোখে কৃতজ্ঞতার মুক্ত হিসেবে জ্বলজ্বল করবে, আর তুমি বুঝতে পারবে যে অপেক্ষা, সংগ্রাম এবং বিশ্বাস একসাথে সবচেয়ে চমৎকার ফল বয়ে আনে। তুমি ভাববে যে তুমি যে আশীর্বাদ পেয়েছ তা তোমার প্রচেষ্টার চেয়ে অনেক বেশি, এবং আমি হাসব কারণ এটা আমার অভ্যাস। তুমি যা চেয়েছ তার চেয়ে অনেক বেশি তোমাকে দেওয়া, কারণ আমি জানি যে তোমার হৃদয় কখনোই সেই ভালো ছড়িয়ে দিতে কাতর হবে না। যখন তুমি তোমার ফল পাবে তখন তা শুধু তোমার জন্যই হবে না, বরং তোমার চারপাশের মানুষের জন্য অনুপ্রেরণা হবে। তারা দেখতে পাবে যে সত্য, ধৈর্য এবং নিঃস্বার্থতা কখনো ব্যর্থ হয় না, এবং এই দৃশ্য অনেক আত্মাকে তাদের নিজস্ব পথে চলার শক্তি দেবে। এটি আমার শাসনের সবচেয়ে পবিত্র চক্র। আমার প্রিয়, প্রতিটি আশীর্বাদের সাথে একটি নতুন দায়িত্ব আসে, কারণ ফল কেবল উপভোগ করার জন্য নয়, বরং ভাগ করে নেওয়ার জন্য। আর যখন তুমি তোমার ফল অন্যদের সাথে ভাগ করে নিও, তখন তা দ্বিগুণ এবং তিনগুণ হয়ে তোমার কাছে ফিরে আসে। আর এটাই হল সেই গোপন কথা যে ভালোর শৃঙ্খল কখনো শেষ হয় না। তোমাকে মনে রাখতে হবে যে কর্মের ফল কেবল শেষ নয়, বরং একটি নতুন সূচনা। এটি একটি লক্ষণ যে তোমার পথ সঠিক এবং এখন তোমাকে আরও এগিয়ে যেতে হবে, কারণ কর্মের নিয়ম বোঝে এমন আত্মা কখনো থামে না। এটি ক্রমাগত নতুন বীজ বপন করতে থাকে। এমন একটা সময় আসবে যখন তুমি যে আশীর্বাদ পেয়েছ তা তোমার পুরনো ক্ষতগুলো সারিয়ে তুলবে, আর যে জিনিসগুলোর জন্য তুমি একসময় অশ্রু ঝরিয়েছিলে সেগুলো এখন তোমার কাছে কেবল গল্প হয়ে থাকবে, যা বলে তুমি অন্যদের আশা দেবে, এবং এটি হবে তোমার কর্মের ফলের সবচেয়ে সুন্দর রূপ। আমার প্রিয়, তোমার বিশ্বাস এবং ধৈর্য হল তোমার আশীর্বাদের দরজা খোলার চাবিকাঠি। আর যদি তুমি এই চাবিটি নিরাপদে রাখো, তাহলে কোন পরিস্থিতি, কোন ব্যক্তি এবং কোন শক্তি তোমাকে তোমার ফল থেকে বঞ্চিত করতে পারবে না, কারণ এটি আমার কথা। তোমাকে এটাও বুঝতে হবে যে তুমি যে বিলম্ব অনুভব করো তা আমার চোখে বিলম্ব নয়, কারণ আমি তোমার সুবিধার জন্য সময়কে নত করি, এবং যখন আমি বলি এখনই সময়, কেউ সেই মুহূর্তটিকে এড়াতে পারবে না, এমনকি যদি পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে থাকে। তোমার প্রতিটি কর্ম এমন জায়গা থেকে পুরস্কৃত হতে পারে যেখানে তুমি কখনো ভাবনি, এবং এটাই আমার আইনের আশ্চর্য দিক। আমি সীমার মধ্যে কাজ করি না। আমি তোমার জন্য এমন পথ খুলে দিই যা মানুষের মন বুঝতেও পারে না, এবং এটাই তোমার আশীর্বাদের অলৌকিক ঘটনা। আমার প্রিয়, যখন সেই মুহূর্ত আসবে তখন আমি তোমার হৃদয়ে এই বার্তাটি রাখব।
এখন তোমার সময় এবং তুমি অনুভব করবে যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে। প্রতিটি দরজা খুলে যাচ্ছে, প্রতিটি বাধা দূর হচ্ছে এবং তোমার আত্মা এমন এক শান্তিতে ডুবে যাচ্ছে যা কেবল আমার আশীর্বাদেই আসে। মনে রেখো প্রিয়, কর্মের ফল সর্বদা সময়মতো আসে। কেবল সেই সময়টি আমিই নির্ধারণ করি, তুমি নয়। তাই অভিযোগ করা বন্ধ করো, তুলনা করা বন্ধ করো এবং তোমার পথে এগিয়ে যাও। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি ভালো কাজ মহাবিশ্বে লিপিবদ্ধ হচ্ছে। এবং একদিন যখন তুমি এটি সম্পর্কে চিন্তাও করবে না, তখন তোমার জীবনে এমন আশীর্বাদ আসবে যে তোমার সমস্ত পুরানো ক্ষত সেরে যাবে এবং তোমার আত্মা বলবে যে সত্যিই মহাদেবের কথা কখনো বৃথা যায়নি।